এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি শুরু, 14 মাসের সংঘাত থামল। ইসলামাবাদের ধরপাকড়ের মুখে পিছু হটল পিটিআই। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি, যা বলছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ইমরান খানের স্ত্রী বুশরা কখনোই পালিয়ে যাবেন না, বোন মরিয়ম। মিয়ানমারের জান্তার সঙ্গে সংলাপে প্রস্তুত বিদ্রোহী টিএনএলএ। জেল থেকে সমর্থকদের যে অকাট্য বার্তা দিলেন ইমরান খান। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি শুরু, 14 মাসের সংঘাত থামল। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় অবশেষে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু হয়েছে। এর মাধ্যমে প্রায় 14 মাসের রক্তক্ষয়ী সংঘাত আপাতত থামল। স্থানীয় সময় বুধবার ভোর 4টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে জানিয়েছে টাইমস অব ইসরায়েল। চুক্তি অনুযায়ী 60 দিনের অন্তর্বর্তী সময়সীমার মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নেবে। সেখানে লেবাননের সরকারি বাহিনী ৫,০০০ সেনা মোতায়েন করবে। লিটানি নদীর দক্ষিণে তারা অবস্থান নেবেন। লিটানি নদীর দক্ষিণ তীরে তারা অবস্থান নেবেন। এর মধ্যে থাকছে ইসরায়েল লেবানন সীমান্তের 33টি চৌকি। হিজবুল্লাহর সদস্যরা দক্ষিণ লেবানন ছেড়ে যাবে এবং সেখান থেকে তাদের সব সামরিক অবকাঠামো সরিয়ে ফেলা হবে। ইসলামাবাদে ধরপাকড়ের মুখে পিছু হটল পিটিআই। ব্যাপক ধরপাকড় ও সংঘাতের পর ইসলামাবাদে চলমান বিক্ষোভ কর্মসূচি স্থগিত করার ঘোষণা দিয়েছে পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফ। পিটিআইয়ের কেন্দ্রীয় মিডিয়া সেলের এক বিবৃতিতে বলা হয়েছে, সরকারের নির্মম নীতি এবং রাজধানীকে কসাইখানা বানানোর পরিকল্পনার জেরে এই সাময়িক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি, সংবিধানের 26তম সংশোধনী বাতিল এবং সরকারের পদত্যাগের দাবিতে পিটিআইয়ের নেতাকর্মীরা 24 নভেম্বর ইসলামাবাদ অভিমুখে রওনা দেন। ডি চক এলাকায় পৌঁছানোর পর বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশ ও রেঞ্জার্সের সংঘাত শুরু হয়। এতে 6 জন নিহত হন, যার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী ও পিটিআই কর্মীরাও রয়েছেন। ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি, যা বলছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা এই সংঘাতের অবসান ঘটানোর লক্ষ্যে গৃহীত চুক্তিকে দুই দেশই ইতিবাচকভাবে দেখছে। ইসরায়েলের মন্ত্রিসভা যুদ্ধবিরতির চুক্তি অনুমোদন করার পরই এই প্রতিক্রিয়া আসে। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী বুধবার ভোর 4টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে।
ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 এবং রয়টার্স জানিয়েছে, এই চুক্তি হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের চলমান রক্তক্ষয়ী সংঘাতের সমাপ্তি ঘটাতে ভূমিকা রাখবে। গত এক বছরে এই সংঘাতে হাজার হাজার সামরিক ও বেসামরিক মানুষের প্রাণহানি ঘটেছে। এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই যুদ্ধবিরতিকে সুসংবাদ বলে অভিহিত করেন। তিনি বলেন, বুধবার ভোর থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। এখন শত্রুতা স্থায়ীভাবে বন্ধ করাই এই চুক্তির মূল উদ্দেশ্য। ইমরান খানের স্ত্রী বুশরা কখনোই পালিয়ে যাবেন না, বোন মরিয়ম। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের স্ত্রী বুশরা বিবি কখনোই পালিয়ে যাবেন না। তিনি ইমরান খানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না। আজ বুধবার ভোরে এক ভিডিও বার্তায় একথা বলেছেন বুশরা বিবির বোন মরিয়ম রিয়াজ। কারাবন্দী ইমরানের মুক্তি, সরকারের পদত্যাগ ও সংবিধানের ২৬তম সংশোধনী বাতিলের দাবিতে রাজধানী ইসলামাবাদের ডি চকে বিক্ষোভ সমাবেশের ডাক দেয় পিটিআই। পিটিআইয়ের বিক্ষোভ ঠেকাতে সর্বাত্মক প্রস্তুতি নেয় সরকার। সমাবেশস্থলে যাওয়ার পথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে পিটিআই নেতা কর্মীদের দফায় দফায় সংঘর্ষে অন্তত ৭ জন নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানীতে সেনা মোতায়েন করা হয়েছে। ইসলামাবাদ অভিমুখী পিটিআইয়ের জনস্রোতে অংশ নেন বুশরাও। এখন তার বোন মরিয়ম ধারণা করছেন বুশরাকে অপহরণ করা যেতে পারে। কারণ হিসেবে তিনি বলেন, ইমরান খানের পাকিস্তান তেহরিক ইনসাফ দলের বিক্ষোভকারী নেতাকর্মীদের গাড়িতে নিরাপত্তা বাহিনীর গুলি চালানোর পর থেকে বুশরা বিবির সঙ্গে পরিবার যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। মিয়ানমারের জান্তার সঙ্গে সংলাপে প্রস্তুত বিদ্রোহী টিএনএলএ। মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী জোটের অংশ একটি জাতিগত সশস্ত্র বাহিনী জান্তার সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছে। মিয়ানমার চীন সীমান্তে এক বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ করছে তায়াং ন্যাশনাল লিবারেশন আর্মি। সোমবার রাতে টিএনএলএ এই ঘোষণা দিয়েছে। মিয়ানমারে স্থিতিশীলতার রক্ষক হিসেবেই দেশটির সেনাবাহিনীকে বিবেচনা করে চীন। গৃহযুদ্ধে সেই সামরিক বাহিনীর দ্রুত পতনের মধ্যেই বিদ্রোহীদের ওপর চাপ সৃষ্টি করে আসছে বেইজিং। ২০২১ সালে গণতন্ত্রের আইকন অং সান সুচির নেতৃত্বে একটি নির্বাচিত সরকারকে সামরিক বাহিনী ক্ষমতাচ্যুত করার পর থেকে মিয়ানমারে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়। শান্তিপূর্ণ প্রতিবাদ হিসেবে শুরু হলেও পরবর্তীতে সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন কয়েকটি ফ্রন্টে সশস্ত্র বিদ্রোহের রূপ নেয়। টিএনএলএ তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এক বিবৃতিতে জানিয়েছে, তাদের দাবি উত্তরাঞ্চলীয় শান রাজ্যে সামরিক বাহিনী বিমান হামলা বন্ধ করুক। এছাড়াও বিবৃতিতে আলোচনার ইচ্ছা প্রকাশ করে চীনের মধ্যস্থতার প্রচেষ্টার জন্য প্রশংসাও করা হয়েছে। গোষ্ঠীটির মুখপাত্র লোয়ে ইয়েউ বলেছেন, আমাদের বেসামরিক নাগরিকেরা বিমান হামলা এবং অন্যান্য সংকটে আক্রান্ত।
তাই আমাদের একটি উপায় খুঁজে বের করতে হবে। জেল থেকে সমর্থকদের যে অকাট্য বার্তা দিলেন ইমরান খান। জেল থেকেই দলীয় সমর্থকদের উদ্দেশ্যে অকাট্য বার্তা দিলেন পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। মঙ্গলবার তার মুক্তির দাবিতে রাজধানী ইসলামাবাদের ডি চক যখন উত্তাল হয়ে উঠেছে, তখন জেল থেকেই নেতাকর্মীদের উদ্দেশ্যে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনড় থাকুন। দলের প্রতি আমার বার্তা শেষ পর্যন্ত লড়াই করতে হবে, আমরা পিছপা হব না, যোগ করেন। এ সময় শান্তিপূর্ণ ও ঐক্যবদ্ধভাবে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান ইমরান খান। মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক পোস্টে ইমরান খান এই বার্তা দেন। তিনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বলেন, যারা এখনও ডি চকে পৌঁছতে পারেননি তারা এখনই পথ ধরুন। ইমরান খান বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির নির্দেশে পুলিশ ও রেঞ্জাররা কর্মীর বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছে, কয়েকজনকে হত্যা ও আহত করেছে। এজন্য তাকে জবাবদিহি করতে হবে।